যেই মেয়েটা আমাকে হুমকি দিছে, মেয়েটার নাম হইল উর্মি, উর্মি আক্তার। সে আমাকে পরিচয় দিতে চাইছে, আমি বলছি তুমি 2 টাকার কনস্টেবল, তুমি আমাকে হুমকি দাও। আমি সোহেল রানাকে, আমি সোহেল রানা অন্যায় অবিচারকে ভয় করি না, সে হাসিনা হইলো হাসিনারে হুমকি দিয়েছি ডাইরেক্ট। পুলিশের ঊর্ধ্বতন অফিসারের আদেশ ছাড়া এই মেয়ে আমাকে কোনোভাবে হুমকি দিতে পারে না। যদি এটার পিছনে কোনো বড় ধরনের শক্তি না থাকে, এই মেয়ের police ডিপার্টমেন্টের এত বড় সাহস নাই যে ডাইরেক্ট হুমকি দিবে, বুঝতে পারছেন? তো এই মহিলা পুলিশকে যদি ইউজ করে police ডিপার্টমেন্ট, ঠিক আছে, ভালো কথা, আই অ্যাকসেপ্ট দিস চ্যালেঞ্জ. জি, আসসালামু আলাইকুম। গত পরশুদিন আমরা যখন সচিবালয়ে মুখী ছিলাম, সেখানে police আমাদেরকে ব্যারিকেড দেয়, আটকে দেয়। তো সেই জায়গাতে আমরা যখন এই আমাদের police ডিপার্টমেন্টে কী কী অকারেন্স হয় বা আমাদের দেশের নেতাকর্মীদেরকে কীভাবে গুমখুন করা হয়, এগুলোর মাস্টার প্ল্যান সম্পর্কে যখন আমি অবহিত করি, বিশেষ করে নারী পুলিশ সদস্যদের প্রতি আমার সম্মান আছে, তারা যে বিভিন্নভাবে শারীরিক মানসিক নির্যাতনের শিকার হয় সেই বিষয়টা তুলে ধরছি। কিন্তু কিছু কিছু নারী police অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ইমু, এরপরে কনস্টেবল না এএসআই আমি জানি না, সে পরিচয় দিচ্ছে না, সে আমাকে হুমকি দেয়, আমাকে ধরার জন্য নাকি প্রক্রিয়া চলতেছে, আমাকে নাকি অ্যারেস্ট করবে। তাই আমি বললাম কেন? কয়, তুই নারী police নিয়ে কথা বলছিস কেন? আমি তো নারী পুলিশের বিরুদ্ধে কথা বলি নাই, আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করছি আমি নারী পুলিশের বিরুদ্ধে কথা বলি নাই, যে আমার দেশের মা বোনরা একটা চাকরি করতে আসলে কেন আতঙ্কের ভিতর থাকবে। আমি বলছিলাম যে অফিসাররা তাদের পছন্দের নারীদেরকে ভোগ্যপণ্যের মতো ইউজ করার চেষ্টা করে, যদি তাদের কথা মতো চলে তাহলে এভরিথিং is okay, আর যদি না চলে তাহলে ডিসমিস ফ্রম সার্ভিস, বিভিন্ন অজুহাতে। ঠিক এইখানেও এই ভিকটিম police পরিবারের প্রতিটা সদস্যকে বিভিন্ন অকারেন্স দিয়ে মিথ্যা বানোয়াট গল্প বানিয়ে ওরা যা লেখে, তাদের আইনি তাদের কাগজপত্রে ওরা যা লেখে সেটাই সত্য, আর আমরা যা বলি সবই মিথ্যা। একদম বাংলা সিনেমার মতো। বাংলা সিনেমাতে যেভাবে হোক ফাঁসির আসামিকে ফাঁসির আসামি বানাইতে হবে, হ্যাঁ, সে ভালো হইলেও তার ফাঁসি দিতে হবে। যেই মেয়েটা আমাকে হুমকি দিছে, মেয়েটার নাম হইল উর্মি, উর্মি আক্তার। সে আমাকে পরিচয় দিতে চাইছে, আমি বলছি তুমি 2 টাকার কনস্টেবল, তুমি আমাকে হুমকি দাও। আমি সোহেল রানাকে, আমি সোহেল রানা অন্যায় অবিচারকে ভয় করি না, সে হাসিনা হইলো হাসিনারে হুমকি দিয়েছি ডাইরেক্ট। তো এই যে এই আইডিটা, এটা সবাই সারা জাতি দেখুক যে পুলিশের ঊর্ধ্বতন অফিসারের আদেশ ছাড়া এই মেয়ে আমাকে কোনোভাবে হুমকি দিতে পারে না। যদি এটার পিছনে কোনো বড় ধরনের শক্তি না থাকে, এই মেয়ের police ডিপার্টমেন্টের এত বড় সাহস নাই যে ডাইরেক্ট হুমকি দিবে, বুঝতে পারছেন? তো এই মহিলা পুলিশকে যদি ইউজ করে police ডিপার্টমেন্ট, ঠিক আছে, ভালো কথা, আই অ্যাকসেপ্ট দিস চ্যালেঞ্জ. তো এই মহিলার নাম হলো উর্মি আক্তার। সে আমাকে হুমকি দিচ্ছে, আমাকে নাকি police হেডকোয়ার্টার থেকে অ্যারেস্ট করার জন্য ব্যবস্থা চলতেছে, আমি মহিলা পুলিশের বিরুদ্ধে কেন কথা বলছি? তা আমি বললাম বোন, আমি তো মহিলা পুলিশের বিরুদ্ধে কথা বলি নাই। এই যে আমার বোনরা বিভিন্ন সংস্থাতে আছে, শুধু police না, যে বড় বড় অফিসারদের লোভ লালসার শিকার, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি। আমি মহিলা পুলিশের কথা বলবো কেন? মহিলা পুলিশরা হচ্ছে তো হচ্ছেই, এটা তো ইউনিভার্সাল ট্রুথ, এটা ওপেন ট্রুথ। তো এ আমাকে কিভাবে হুমকি দেয়? তার সাথে আপনারা দেখবেন আপনাদের মিডিয়াতে এই বিভিন্ন সময় না, পরিচয় আমি তো ফেসবুকের ভিতর তার ডিটেলস দেওয়া নাই, তার বাড়ি কুমিল্লা, এটা দেখছি আমি। তো ইমু নামে একটা মহিলা পুলিশ আছে, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, সে আন্দোলনের সময় আমাকে অনেক মেসেজ দিছে, হুমকি দিছে যে তুই যে সাবেক পুলিশ হইয়া তুই পুলিশের বিরুদ্ধে কথা বলস, আন্দোলনের পক্ষে কথা বলস, কিভাবে সম্ভব? আমি বলছি এই দেশের জনগণ যেটা চাইবে পুলিশ সেটা চাইতে হবে। আমি তাদের পক্ষের লোক, আমি জনগণের লোক। আমি পুলিশ ডিপার্টমেন্ট আকাম কুকাম করবে তার পক্ষে সাফাই গেতে রাজি না। তো সে আমাকে কিভাবে হুমকি দেয় আমি অবাক হচ্ছি যে আমি বাংলাদেশের অনেক মিডিয়া আমাকে চিনে, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিছি কুমিল্লাতে। আমি সোহেল রানাকে সে কোন সাহসে হুমকি দেয়? সে আমাকে লেখছে তুই আমার জোতার যোগ্য না, তুই আবার আমাদের মহিলা পুলিশ নিয়ে কথা কস, তুই কি তোর বউর অফিসারের কাছে শোয়াইছস নাকি? তুই আবার ইমুকে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ইমুকে নিয়েও কথা কস। ইমুটা হলো কে? অফিসারদের খাদ্য। অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সে আন্দোলনের সময় আমাকে হুমকি দিছে, কয় তুই আমার 10 লাখ টাকা দিবি তাহলে চাকরি ছেড়ে দিমু। হ্যাঁ, হাসিনার পক্ষে কথা কমু না। একজন সরকারি কর্মকর্তা কর্মচারী আওয়ামী লীগের দালালি করে কিভাবে? আমরা স্বাধীন বাংলার মানুষ, কোনো আওয়ামী লীগের দালাল এই বাংলার মাটিতে থাকবে না। এবং জুলাই আগস্টে হত্যাকাণ্ড করা প্রত্যেকটা পুলিশ যাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং যারা গোপনে এখনো লুকিয়ে আছে তাদের প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির বিধান করতে হবে এবং তাদেরকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বের করতে হবে। যদি না করা হয় এরা নতুন একটা কু তৈরি করবে এবং আবার জনগণকে মারা শুরু করবে। আমি সোহেল রানা বলে দিলাম, পরিষ্কার ভাষায় বলে দিলাম, এদেরকে এই যে ইনকিলাব মঞ্চ যেটা বলছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসে তারা তাদের আবদার জানাবে, জুলাই গণ অভ্যুত্থানে যেই হত্যাকাণ্ড চালাইছে, গুলি করে মানুষ মারছে, আমি নিজে কুমিল্লা ক্যান্টনমেন্টে আমার ভাইদের লাশ সেনাবাহিনীর গাড়িতে উড়াই দিছি। আমি জানি একটা মায়ের বুক খালি হলে কতটা কষ্ট। আমার পরিবার আমাকে মৃত্যুর জন্য পাঠাই দিছে, যা যুদ্ধ করে মর, আমাদের কোনো আফসোস নাই। তাহলে এদের কত বড় সাহস। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছি, আমি সাবেক পুলিশ সদস্য, কিন্তু আমার আরেকটা পরিচয় আছে, 2024-এর মুক্তিযোদ্ধা আমি। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একাত্মতা ঘোষণা করে সম্পূর্ণ একটি মাস বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করি। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের ভাইয়ারা যারা আজকে রাষ্ট্র পরিচালনা করতেছেন তাদের মানে আমাদের প্রতি হয়তো কোনো দৃষ্টি পড়তেছে না যে এতগুলো পুলিশ সদস্য তারা প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সাপোর্ট করে, কারণ এই দেশের মাটি ও মানুষের জীবন দ্বিতীয়বার ফিরিয়ে দিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই মুক্তিযুদ্ধে ৭১ হলো আমাদের স্বাধীনতা, আর 2024-এর যুদ্ধ হলো আমাদের অস্তিত্বের লড়াই। আমরা যে বাঙালি জাতি, এটাই প্রমাণ করছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন। ছাত্রলীগ ওপেন গুলি করতেছে আমাদেরকে, তো যারা সাবেক পুলিশ সদস্য যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে তাদেরকে পুলিশ, বিডিআর, আনসার সবাইকে তো খুঁজে খুঁজে বের করে এনে চাকরি দেওয়ার কথা। কারণ আমরা যে দেশপ্রেমিক এটা বারবার প্রমাণ দিছি না, আমাদের চাকরির খবর নাই, চাকরি পায় স্বৈরাচারের দোসররা, বড় বড় র্যাঙ্ক, কেউ ছিল এডিশনাল এসপি তারে বানাই দিছে ডিআইজি। কেন?
এত বৈষম্য হবে কেন? আমরা কি মানুষ না? আমরা এখানে রাস্তায় যাই সে দাঁড়াইছি, আমাদের পরিবারের মানুষরা কি বলে জানেন? তোমাদের লজ্জা হওয়া উচিত, যেই জাতির জন্য এত কষ্ট করছো তারা তোমাদেরকে মানুষ মনে করে না। তোমরা এই নিজের জীবনের ঝুঁকি নিয়ে গিয়ে আন্দোলন করছো এই ছাত্রলীগ police লীগের বিরুদ্ধে, আর আজকে তারা তোমাদেরকে রাস্তায় বসিয়ে রাখে। আজকে তারা তোমাদেরকে কি করতেছে? চাকরিতে পুনর্বহাল করতেছে না, তারা তোমাদেরকে কুত্তার মতো ঘুরাচ্ছে। তাহলে আমি যদি কুত্তা হই তারা কি ভালো নাকি?